আসসালামু আলাইকুম এভরিওয়ান, রাশেদ এক্সপ্রেসে বরাবরের মতো আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো বেস্ট কোয়ালিটির একটা কিচেন হুড, যেটা হবে হচ্ছে আপনার নিয়ামা ব্র্যান্ডের মধ্যে, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, জাপান থেকে আসছে। আপনার এটা voice control হবে, touch control হবে এবং হচ্ছে আপনার সেন্সর হবে। তো মা বোনদের কষ্টের দিন শেষ করার জন্য আমরা একটা ভালো মানের কিচেন হুড নিয়ে আসছি, যেটা কিনা আপনার রান্নাঘরে লাগালে গরম হাওয়া, দুর্গন্ধ, তেল কাইস্টা তিনটা জিনিস থেকে আপনারা রক্ষা পাবেন। এবং হচ্ছে আপনার লাখ লাখ টাকা খরচ করে কিন্তু বাসাবাড়ির ইন্টেরিয়ালের কাজ করেন, ইন্টেরিয়াল গুলো যদি আপনার তেল কাইস্টাতে নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু দেখতে কিন্তু খুবই বিচ্ছিরি লাগে। তো সেইগুলা থেকে রক্ষা পাওয়ার জন্যই এর একটা কিচেন হুড আপনার বাসায় অবশ্যই প্রয়োজন। আর কিচেন হুডের কি কি জিনিস দেখে কিনবেন সেই ফিচারটাই আজকে আমরা বলে দিব। কিচেন হুডের সর্বপ্রথম দেখতে হবে আপনার সেকশন পাওয়ারটা কত আছে, আরপিএমটা কত আছে এবং অটো হিট ক্লিনটা হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে কিনা। দীর্ঘদিন যে কিচেন হুড গুলো ছিল ওইগুলো হচ্ছে আপনার টু জেনারেশন অটো ক্লিন ছিল, আর এখন যে কিচেন হুডটা নিয়ে আসছে এটা হবে আপনার ফাইভ জেনারেশন অটো ক্লিন হবে কিন্তু। তো এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনার এই যে এখান থেকে দেখে দিবেন, হ্যালো চিম্মি, চিম্মি কিন্তু অন হয়ে গেছে। হাই স্পিড, এই যে দেখেন হাই স্পিড হচ্ছে, লো স্পিড, এই যে দেখেন লো স্পিড চালু হয়ে গেছে, লাইট অন, দেখেন লাইটটা কিন্তু আপনার এটা চালু হয়ে গেছে। সম্পূর্ণ আপনার হাতে যদি তেল কাইস্টা থাকে আপনি মুখ দিয়ে কথা বলে কিন্তু চিমনিটাকে অন করতে পারবেন। এছাড়া হচ্ছে হাতের ইশারায় কিন্তু আপনারা এটা চাইলে অন অফ করতে পারবেন। এছাড়া হচ্ছে আপনার টাচের মাধ্যমে কিন্তু এটা অন অফ করতে পারবেন। এবং এই কিচেন হুডটা কিন্তু আপনার খুবই স্মার্ট এবং দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট একটা কিচেন হুড। তো এটা দেখতে পাচ্ছেন এখানে যে কোটিংটা করা আছে এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং এর মধ্যে হবে। তেল কাইস্টাটা এখানে লাগলে আপনি টিস্যু দিয়ে মুছে দিলে সম্পূর্ণ ইজি টু ক্লিন হয়ে যাবে। এছাড়াও যে মোটরটা দেওয়া আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্লোয়ার এবং কপার মোটর, যেটার মধ্যে কিনা একশো পার্সেন্টের মধ্যে আপনার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপনাকে অটো ক্লিন করে দিবে। এবং এটার মধ্যে এরকম একটা ফিচার পাচ্ছেন এই পর্যন্ত কোনো কিচেন হুডে নিয়ে আসতে পারে নাই, যেটা হচ্ছে আপনার ডেলি ক্লিনটা পাচ্ছেন। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে যে ডেলি ক্লিনটা হবে এটা ডেলি হচ্ছে আপনার মোটরটা রান অবস্থায় হচ্ছে আপনার ক্লিন হতে থাকবে। আপনার যে ময়লাটা থাকবে ওটা সম্পূর্ণ বাইরে বের করে দিবে কিন্তু। আর বাকি যে ময়লাটা থাকবে ওটা তিন মাস পর পর আপনার চাইলে এইভাবে একটা ক্লিন লেখা আছে, এখানে চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু অটোমেটিকলি আপনার ক্লিন হয়ে যাবে কিন্তু। এই ফিচারটা এটার মধ্যে দেওয়া আছে। হচ্ছে এটা পাবেন হচ্ছে আপনার হাইড্রোলিক সিস্টেমের পাবেন, যেটা কিনা হচ্ছে আপনার জাপানিজ ব্র্যান্ড নিয়ামা টেকনোলজির মধ্যে হবে ব্র্যান্ডটা। আর এটাতে কিন্তু আপনারা জানেন যে কোনো একদিনের ওয়ারেন্টি দেয় না, নিয়ামা কোম্পানি সরাসরি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, সাত বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এই কিচেন হুডটা। আর এটার সেকশন পাওয়ারটা হবে হচ্ছে আপনার পঁচিশশো সেকশন পাওয়ার হবে এবং যে আরপিএমটা হবে আরপিএমটা হবে আপনার আঠাইশশো আরপিএম হবে কিন্তু আপনার এটা বরাবরের মতো। এছাড়াও হচ্ছে যদি আমরা মিটার দিয়ে মাপতে যাই প্র্যাকটিক্যালি দেখা যাচ্ছে যে আরো বেশি থাকবে, কিন্তু গায়ে লেখা আছে হচ্ছে আপনার পঁচিশশো এবং হচ্ছে আপনার আঠাইশশো আরপিএম। তো এই কিচেন হুডটার দাম দিব আজকে বরাবরের মতো একেবারে ধামাকা একটা অফার, যাতে বাংলাদেশের সবাই নিতে পারে। এটার হচ্ছে রেগুলার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আমরা আজকে এরকম একটা ডিসকাউন্টে দিব যাতে সবাই কিনতে পারে। তো এটা মাত্র দশ জন কাস্টমারের জন্য আমরা এই ক্যাশব্যাক অফারটা রেখেছি। ক্যাশব্যাক অফারটা থাকবে মাত্র দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার থাকবে। আপনারা পাচ্ছেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এবং যারা নিতে যাচ্ছেন, আমি আশা করি যে দ্রুত আপনারা অর্ডার করে ফেলেন। মাত্র দশ পিস আমরা এই ক্যাশব্যাক অফারটা দিচ্ছি কুরবানির ঈদ উপলক্ষে। নিতে হলে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে নাম, ঠিকানা, ফোন নম্বর দিলে সারা বাংলাদেশে আপনি এই কিচেন হুডটি ক্রয় করে নিতে পারবেন। তো যাদের কাছে আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আমাদের এই ধামাকা ধামাকা অফারগুলো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোর উপরে পেতে হলে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।